Hello everyone, welcome back to my channel ইচ্ছে ডানা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি সোনালি, তোমাদের জন্য এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে। এটা হচ্ছে আমাদের লিলুয়াতে যে জগদ্ধাত্রী পুজোটা হয় বড় করে, সেটারই একটা ভ্লগ। এই পুজোটা
এবারে 32তম বছরে পা দেবে, কিন্তু সত্যি কথা বলতে কি,
আমি এত কাছে থাকা সত্ত্বেও জানতে পারিনি এই পুজোর খবর, কিন্তু এবছর জানতে পেরে আর অপেক্ষা না করে দ্রুত বেরিয়ে গেছি এই পুজো দেখার উদ্দেশ্যে। পুজোটা হচ্ছে রেল কলোনিতে, আর সেই জন্য আমরা রেল কলোনির উদ্দেশ্যেই চলেছি। দেখতেই পাচ্ছ এটা পুরোটাই কলোনি, কোয়ার্টারগুলো দেখতেই পাচ্ছ, এটা পুরোটাই কলোনি। তার মধ্যে এই পুজোটা হচ্ছে অনেক বড় করে। এখানে এসেই বুঝতে পেরেছি পুজোটার কত নাম গান এতদিন ছিল, যেটা আমি অন্তত জানতাম না। এই পুজোটার লাইটিং একদম রাস্তা থেকেই ছিল, তোমরা হয়তো একটু খেয়াল করেছো যে বিশাল বড় বড় ব্যানার দিয়েছিল এবং অনেক লাইটিং দিয়েছিল। খানিকটা চন্দননগরের মতোই করার চেষ্টা করেছিল, বাট অতটা না পারলেও খানিকটা অবধি গেছে, এটা আমি তো বলবোই। আর দেখছো চারদিকে কত কোয়ার্টার এই কলোনিতে। অন্ধকারে হয়তো বুঝতে পারছো না, কিন্তু রেল কলোনিটাও কিন্তু খুব সুন্দর। তো চলো এবার প্যান্ডেলটার দিকে আস্তে আস্তে এগোই। লাইটিংগুলো তো আমার ভীষণ ভালো লেগেছে। তোমরাও যারা কাছে পিঠে এখানে থাকো লিলুয়ার, তারা কিন্তু সামনের বছর এই পুজোটা একদম মিস করো না। তোমরা কিন্তু এই পুজোটা দেখতে এসো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো ভেতরটা আস্তে আস্তে এবার ঢুকি।
এতক্ষণ পুজোটা একটু থমথমে হলেও এখন কিন্তু বেশ জমকালো লাগছে, তাই না? চারদিকে আলোয় আলো, আর অনেকটা চন্দননগরের মতো তুলে ধরা হয়েছে এখানে। আর এখানে প্রচুর পুলিশ পোস্টিং দেওয়া হয়েছিল, আর একটা ড্রোন ক্যামেরাও চারিদিকে ঘোরানো হচ্ছিল যাতে কোনো রকম কোনো মানুষদের সমস্যা না হয়। সামনে মেলাও হচ্ছিল, তো তোমাদের আস্তে আস্তে সবটাই দেখাবো। আগে চলো প্যান্ডেলটা ঘুরে দেখে নিই আর চারদিকটা ঘুরে দেখে নিই। চলো বন্ধুরা, অনেক তো ঘোরাঘুরি হলো, এবার আসি মূল কথাতে, প্যান্ডেলটার কথাতে। এই প্যান্ডেলটার জন্যই কিন্তু আমার আরও ছুটে আসা। প্যান্ডেলটা হয়েছে ব্যাংককের অরুণ মন্দির আদলে। এই পুরো প্যান্ডেলটাই তৈরি হচ্ছে ব্যাংককের অরুণ মন্দির আদলেতে তৈরি হয়েছে। আর এটা হচ্ছে লিলুয়ার ফ্রেন্ডস ক্লাবের ৩২তম পুজো এবারের। আমার তো দারুণ লেগেছে, তোমাদেরও আশা করি ভালো লাগছে। তো চলো এবার প্যান্ডেলের ভেতরে ডেকোরেশনটা দেখিয়ে নিই।
মা জগদ্ধাত্রী রূপের পাশাপাশি আমার এই প্যান্ডেলের রূপটাও যেন আমাকে মুগ্ধ করেছে। পুরো প্যান্ডেলটা ঝিনুক, কড়ি এবং মশলাপাতিও কিছু মনে হলো, সেটা দিয়েই পুরো ডেকোরেশন করা হয়েছে। আর এত সূক্ষ্ম ডেকোরেশন, সত্যি দেখার মতো। না এলে কিন্তু খুব মিস করতাম। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর মায়ের মূর্তি একদম মিস হয়ে যেত। আর তোমাদেরও দেখাতে পারতাম না এত সুন্দর এই প্যান্ডেলের কারুকার্য। এবার চলো বন্ধুরা, মেলার মধ্যে প্রবেশ করি। দেখলাম পাশে বেশ সুন্দর করে মেলাও বসেছে, তো সেটাকে আর মিস করা যায়? চলো কি কি আছে মেলার মধ্যে সেটাও দেখে নিই। এই মেলাতে দেখলাম বাচ্চাদের চড়ার মতো অনেক রাইড এসছে, তাই বাচ্চারা ভীষণ আনন্দ করছে। এখানে মিকি মাউস এসছে, এখানে এরোপ্লেন, গাড়ি, অনেক ধরনের রাইড এসছে। আর বড়দেরও এসছে, কিন্তু বাচ্চাদের তুলনায় কম।
মেলাটা বেশ বড় না হলেও ছোটোর মধ্যে মন্দ নয়। অনেক ধরনের রাইডও যেরকম ছিল, খাবার দাবারের দোকানও ছিল, আর বেশ মানুষও আনন্দ পাচ্ছিল। শুধু পুজোটা এনজয় না করে সঙ্গে মেলাটাও বেশ এনজয় করছিল মানুষ, এটাও বেশ একটা দেখার মতো। লাইফে ফার্স্ট টাইম আমি এরকম মেলাতে এসে বেলুন ফাটাচ্ছি সাহস করে। আগে এই বন্দুকটা ধরতেই আমার ভয় লাগতো, কিন্তু এখন আর ভয়টয় লাগে না। এখন আমি বেশ দেখলাম 3-4টে ফাটিয়ে দিলাম। চলো এবার ফেরার পালা বাড়িতে। হয়ে গেল মেলা ঘোরা, ঠাকুর দেখা, প্যান্ডেলটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। টুকটাক খাবার, মেয়ের খেলনা এগুলো তো কেনা হয়ে গেল। এবার বাড়ি ফিরবো, আর বাড়ি ফেরার পথে তোমাদেরকে একটু ফাংশনের গান একটু হলেও শুনিয়ে দেবো। আশা করি তোমাদের এই ব্লগটা ভালো লাগছে।
ये मैशअप गा रही हूँ। अच्छा, अगर मेरा गाना अच्छा लगे तो प्लीज मुझे यूट्यूब में सब्सक्राइब करना। मेरा
বাড়ি ফেরার পথে মাকে দর্শন করে ফিরলাম। আজকে ছিল জগদ্ধাত্রী পুজো, বিজয়া দশমী, এখানে সিঁদুর খেলা হচ্ছিল।
তো বাড়ি চলে এসেছি, হয়ে গেল ঠাকুর দেখা। তো এখনকার মতো ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই আমার সাথে থেকো, ভালো থেকো। আসছি আবার একটা ব্লগ নিয়ে। টাটা টাটা করে দাও। Tata tata.